Bangladesh এর মুক্তিযুদ্ধ কেবল একটি সামরিক সংঘর্ষ ছিল না, এটি ছিল অস্তিত্ব রক্ষার যুদ্ধ, একটি জাতির বেঁচে থাকার লড়াই। কোটি মানুষের রক্ত, অশ্রু আর ত্যাগের ভেতর দিয়ে জন্ম নেয় একটি স্বাধীন রাষ্ট্র। এই সংগ্রামের সর্বোচ্চ প্রতীক হয়ে ইতিহাসে অমর হয়ে আছেন বাংলার সাত বীর শ্রেষ্ঠ, যারা নিজের জীবন দিয়ে কিনে এনেছিলেন স্বাধীনতার সূর্য। কিন্তু স্বাধীনতার ৫৪ বছর পর দাঁড়িয়ে আজ প্রশ্ন উঠছে, সেই সাত বীরের পরিবার কেমন আছে? রাষ্ট্র কি তাদের দায়িত্ব সত্যিই পালন করতে পেরেছে? পরিবারগুলোর বক্তব্য শুনলে একটি কথাই বারবার ফিরে আসে, স্বাধীনতা দিবস আর bijoy divosh এ ফুল আসে, ক্যামেরা আসে, বক্তব্য আসে। প্রশাসন, রাজনীতিবিদ আর সাংবাদিকদের উপস্থিতিতে বাড়িগুলো তখন ভরে ওঠে। কিন্তু দিন শেষ হলে বছরের বাকি সময়গুলোতে তাদের খোঁজ রাখার মতো কেউ আর থাকে না। ভোলার মৌটুপি গ্রামে বীরশ্রেষ্ঠ মোহাম্মদ মুস্তফা কামালের মা মালেকা বেগম ছিলেন এ রাষ্ট্রীয় অবহেলার জীবন্ত প্রতীক। জীবনের শেষ দিনগুলোতে তিনি শ্বাসকষ্ট, গ্যাস্ট্রিক, উচ্চ রক্তচাপ সহ নানা রোগে ভুগেছেন। মাসে সরকারি ভাতা ছিল মাত্র ৯,০০০ টাকা। ওষুধ কিনতেই চলে যেত ১,৫০০ থেকে ২,০০০ টাকা। এ অর্থ দিয়ে খাবার, চিকিৎসা আর সংসার চালানো যে কতটা কঠিন ছিল তা বোঝাতে গিয়ে তিনি কখনো অভিযোগ করেননি। শুধু বলেছিলেন, আমার নিজের জন্য কিছুই চাওয়ার নেই, সরকার শুধু আমাদের পরিবারের খোঁজ রাখলেই চলবে। ১৯৭১ সালে যুদ্ধে যাওয়ার আগে মুস্তফা কামাল মাকে বলেছিলেন, সবাই ফিরলেও তিনি হয়তো ফিরবেন না। সেই কথাই সত্যি হয়েছিল। কিন্তু স্বাধীন দেশের রাষ্ট্রীয় দায়িত্ব কি তার পরিবারের পাশে দাঁড়াতে পেরেছে? এই প্রশ্ন আজও অমীমাংসিত। ফরিদপুরের মধুমতি নদীর তীরে দাঁড়িয়ে থাকা বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফের স্মৃতি আজ আর শুধু অবহেলায় নয়, অস্তিত্ব সংকটের গল্প। নদী ভাঙন প্রতিদিন একটু একটু করে এগিয়ে আসছে তার নামে প্রতিষ্ঠিত পাঠাগার ও স্মৃতি জাদুঘরের দিকে। দ্রুত ব্যবস্থা না নিলে নদীগর্ভে বিলীন হয়ে যেতে পারে মুক্তিযুদ্ধের একটি গুরুত্বপূর্ণ স্মৃতি। সবচেয়ে বেদনাদায়ক বিষয় হল, এই জাদুঘরে আজও নেই মুক্তিযুদ্ধের উল্লেখযোগ্য কোনো স্মারক। দর্শনার্থীরা দূরদূরান্ত থেকে এসে ফিরে যান শূন্য হাতে, শূন্য মনে। আকাশপথে দেশের জন্য জীবন উৎসর্গ করেছিলেন বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান। পাকিস্তান বিমান বাহিনীর কর্মকর্তা হয়েও যুদ্ধবিমান ছিনতাই করে মুক্তিযুদ্ধে যোগ দেওয়ার চেষ্টা করেছিলেন। আকাশে লেখা হয়েছিল তার আত্মত্যাগের ইতিহাস। অথচ নরসিংদীর রায়পুরায় তার পৈতৃক ভিটা পড়ে আছে তালাবদ্ধ ও অবহেলায়। স্মৃতি জাদুঘর প্রতিষ্ঠার প্রায় এক দশক পার হলেও সেখানে নেই তার কোনো স্মৃতিচিহ্ন। গ্রামের নাম পরিবর্তনের সরকারি সিদ্ধান্ত আজও কাগজে কলমে আটকে আছে। নামফলক আছে, বাস্তবায়ন নেই। ঝিনাইদহের খোর্দ খালিশপুর গ্রামে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমানের জন্মভিটা সংস্কারের অভাবে ধ্বংসের পথে। পলেস্তারা খসে পড়ছে, ছাদ ফেটে যাচ্ছে। তিন ভাই পরিবার নিয়ে বসবাস করলেও বাড়িটি এখন প্রায় বসবাসের অযোগ্য। বহুবার প্রশাসনের কাছে আবেদন জানানো হলেও কোনো কার্যকর উদ্যোগ নেওয়া হয়নি। গ্রামের নাম হামিদনগর করার দাবি দীর্ঘদিনের, কিন্তু সেটি আজও বাস্তবায়নের মুখ দেখেনি। ইতিহাস যেন ধীরে ধীরে মুছে যেতে বসেছে।
বরিশালের রহিমগঞ্জ গ্রামে বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীরের জন্মভিটা আজ পরিত্যক্ত। স্বজনরা বহুবার সংস্কারের আবেদন করেও কোনো সাড়া পাননি। যে ঘরে দেশের একজন শ্রেষ্ঠ বীর জন্ম নিয়েছিলেন, সেখানে এখন নীরবতা। তার নামে নির্মিত স্মৃতি জাদুঘরের অবস্থাও করুণ। ভবনের পলেস্তারা খসে পড়ছে, পানির ব্যবস্থা নেই, একজন কেয়ারটেকারের উপরেই পুরো দায়িত্ব। সন্ধ্যা নদীর ভাঙনে যে কোনো সময় জন্মভিটা ও জাদুঘর বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। নোয়াখালীতে বীরশ্রেষ্ঠ মোহাম্মদ রুহুল আমিনের পৈতৃক বাড়ির অবস্থা আরও করুণ। বীরের বুদ্ধি প্রতিবন্ধী পুত্র শওকত আলী জরাজীর্ণ ঘরে স্ত্রী ও সন্তান নিয়ে মানবেতর জীবনযাপন করছেন। মাসিক ভাতা দিয়েই চলছে সংসার। ছাদ চুইয়ে পানি পড়ে, দেয়ালের প্লাস্টার খসে যাচ্ছে, সংস্কারের সামর্থ্য নেই। একজন বীরের সন্তানের জীবন যদি এমন হয়, তবে রাষ্ট্রের গৌরব কোথায় দাঁড়ায়, সে প্রশ্ন থেকেই যায়। নড়াইলে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের নামে কলেজ, পাঠাগার ও স্মৃতি জাদুঘর থাকলেও অধিকাংশ উদ্যোগ আজও অসম্পূর্ণ। কলেজের শিক্ষকরা বছরের পর বছর বিনা বেতনে পাঠদান করছেন। জাদুঘর অরক্ষিত, চারপাশে গরু চড়ছে, ধান শুকানো হচ্ছে। ইতিহাস সংরক্ষণ যেন শুধু নামের মধ্যেই সীমাবদ্ধ। এই সাতজন মানুষ কেবল সাতটি নাম নন, তারা সাতটি আত্মত্যাগ, সাতটি ইতিহাস, সাতটি রক্তাক্ত অধ্যায়। তারা স্বাধীনতা দেখে যেতে পারেননি, কিন্তু তাদের রক্তে লেখা হয়েছে Bangladesh এর স্বাধীনতা। তাদের পরিবার আজ চায় না বিলাসিতা, চায় না বড় কোনো সুবিধা। তারা চায় শুধু সম্মান, যত্ন আর রাষ্ট্রীয় দায়িত্ববোধ। যতদিন Bangladesh থাকবে, ততদিন অমর হয়ে থাকবেন বাংলার সাত বীরশ্রেষ্ঠ। কিন্তু স্বাধীনতার এত বছর পরও যদি তাদের পরিবার অবহেলা আর অভাবে দিন কাটায়, তাহলে সেই স্বাধীনতার দায় আমাদের সবার কাঁধেই থেকে যায়। Desk report, Dhaka Express.